আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোকসানা ড্রিম কুকবুকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। পুঁইশাক দিয়ে ডিম ডালের রেসিপিটি দেখার জন্য আজ আমি আপনাদেরকে করে দেখাবো পুঁইশাক দিয়ে ডিম ডালের রেসিপি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। কিছু কিছু সহজ রান্নাও কিন্তু খেতে অনেক দারুণ লাগে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, আর সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশেই থাকবেন। চলুন গিয়ে দেখে নেই রেসিপিটি সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। পুঁইশাক ডাল রান্নার জন্যে একটা পাত্রে নিয়ে নিচ্ছি হাফ কেজি পরিমাণ পুঁইশাক আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মসুর ডাল। আমি ডালটাকে আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি এক টেবিল চামচ মতো, আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং এক চা চামচ হলুদের গুঁড়া আর এক চা চামচ রসুন বাটা। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। লবণটা এমনভাবে দিতে হবে যেন একদম পারফেক্ট হয়। আর পরিমাণ মতো সরিষার তেল বা সয়াবিন তেল যেটা দিয়েই রান্না করেন সেটা দিয়ে দিতে হবে। খুব ভালো করে মেখে নিতে হবে। এই পর্যায়ে বেশি তেল দেওয়ার দরকার নেই, অল্প পরিমাণে তেল দিলেই হবে, যেহেতু তরকারিটা বাগার দিব। সব কিছু একসঙ্গে ভালোভাবে মাখানো হয়ে গেলে পানি অ্যাড করতে হবে, একটু বেশি করে দিতে হবে, কারণ পা এই পানিতেই সেদ্ধ হবে, এই পানিতেই গ্রেভি থাকবে। ঠিক এইভাবে পানি দিবেন, যখন মেশাবেন দেখবেন যে শাকটা উপরে থাকবে, পানি নিচে থাকবে। এর কারণ হলো যদি শাকের উপরে পানি চলে আসে তাহলে পানি টেনে যেতে সুবিধা হবে। উপরে পানি পানি ভেসে থাকলে পুঁই শাকটা ওভার কুক হয়ে যায় আর ফ্যাকাশে হয়ে যায়, তারপর স্বাদটাও কিন্তু ততটা ভালো আসে না। শাক থেকে কিছুটা পানি ছাড়বে, শাকটা সেদ্ধ হতে থাক। আর এরই মাঝে দুইটা ডিম ভেঙে গুলিয়ে নিব। একটা বাটিতে সামান্য পানির মধ্যে একটুখানি লবণ আর একটুখানি মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে গুলিয়ে নিব। সামান্য পানি দেওয়ার কারণে এই মরিচের গুঁড়া আর লবণটা ডিমের মধ্যে দলা পেকে থাকবে না। এবার একে একে দুইটা ডিম ভেঙে দিচ্ছি। ডিমটা ভেঙে ভালো করে মিক্স করে নিব গুঁড়া মশলাগুলোর সঙ্গে।
ডিমটা ভালোভাবে ফেটানো হয়ে গিয়েছে। এরই মাঝেই আমাদের ডাল পুঁই শাকটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। ডাল পুঁই শাকের গ্রেভিটা এর থেকে আর বেশি কমিয়ে ফেলা যাবে না। যখন পুঁই শাকের রং সবুজ থাকতেই নামিয়ে ফেলতে হবে। পুঁই শাক ফ্যাকাশে হয়ে যায়, তখন স্বাদটাও নষ্ট হয়ে যায়। তো পুঁই শাকের রং সবুজ থাকতেই নামিয়ে নিতে হবে। ডিম ভাজার জন্য প্যানে সামান্য পরিমাণে তেল নিয়ে পুরো প্যানে সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। চুলার তাপ কিন্তু এ পর্যায়ে হাই ফ্লেমে রেখেছি। ডিমের মিশ্রণ দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। নিচের অংশ যখন সেদ্ধ হয়ে আসবে তখন এটাকে রোল করে নিতে হবে। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে আমি ডিমের মধ্যে কোনো প্রকার পেঁয়াজ কুচি বা কাঁচামরিচ কুচি ব্যবহার করিনি, শুধু মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে মিক্স করে নিয়েছি। এভাবে করে ভাজি করলে সেটা খুব সুন্দর ঘ্রাণ পাওয়া যায় এবং এটা তরকারিতে অ্যাড করার পর দেখবেন সুন্দর একটা ফ্লেভার পাবেন। আর এই ডিম ভাজাটাও কিন্তু এক অন্যরকম মজার। যখনই যে তরকারিতেই ডিম ভাজি অ্যাড করেন না কেন, পেঁয়াজ কুচি না দিয়ে এভাবে অ্যাড করে দেখবেন ভালো লাগবে। কারণ পেঁয়াজ কুচি দিলে তরকারির ঝোলের মধ্যে যখন পেঁয়াজটা সেদ্ধ হয়ে যায় আর সেটা খেতে অতটা ভালো লাগে না যতটা এইভাবে ডিম ভাজি করলে ভালো লাগে। এটা আপনাদের ইচ্ছা, তবে আমার কাছে ভালো লাগে না তাই বললাম। পিস পিস করে কেটে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ভেজে নেবেন। বাগার দেওয়ার জন্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে দিয়ে দিতে হবে তেজপাতা, শুকনো মরিচ, রসুন কুচি এক টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। বেশ কিছুক্ষণ ভাজার পর যখন মনে হবে পেঁয়াজ গোল্ডেন হবে হবে ভাব, সেই পর্যায়ে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে এটাকে লাইট গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। পেঁয়াজের কালার কিছুটা চেঞ্জ হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম পাঁচফোড়ন। আর বাগার দেওয়ার সময় খেয়াল রাখবেন পেঁয়াজের এই বেরেস্তাটা যেন খুব ভালোভাবে হয়। হালকা বেরেস্তা থাকতে এটাকে বাগার দেবেন না, হালকা একটু পোড়া পোড়ার মতো হবে তখন ডালটা দিয়ে দিবেন, অর্থাৎ ডিম ডাল শাক সবজি দিবেন, তাহলে খুব সুন্দর একটা ঘ্রাণ পাবেন। আর এটা যখন বাগার দিবেন দেখবেন খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে। বাগার দেওয়ার পরে চুলা বন্ধ করে এটার উপর ডিম দিয়ে জাস্ট সার্ভ করবেন। এটাকে আর বলক তোলার দরকার নেই, এভাবেই পরিবেশন করবেন, দেখবেন দেখতেও অনেক সুন্দর লাগবে। আর আমার মনে হয় সবাই খুব পছন্দ করবে। অনেকে এভাবে কখনো ডিম দিয়ে ডাল পুঁইশাক খান নাই, তাই চাইলে এভাবে একবার ট্রাই করতে পারেন। আমার বিশ্বাস আপনাদের কাছে ভালো লাগবে। আশা করি রেসিপিটি ভালো লেগেছে আর সহজও লেগেছে। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের সহজ রেসিপি আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। আর এই কাজটি অলরেডি করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।